ফিলিস্তিনের যুদ্ধের পরে নাকি দাজ্জালের আবির্ভাব ঘটবে এটা কি সত্যি যদি বুঝিয়ে বলতেন আলামত এগুলো আমাদের অনেকের ব্যবসার এটাকে পরিণত হয়েছে এই কথাটা এই জন্য বলা যে কেয়ামত রিলেটেড মুহরোচক অনেক কিছু তিলের তালবনাই ভাবে উপস্থাপন করে আমরা অনেকে ভিউ আর ভিউ কামাই আমরা ভিডিও আপনার রিচ বাড়াই এগুলো যেমন কিছু ইউটিউবারদের দোষ আছে আবার কিছু হুজুর টাইপের মানুষ দেখতে হুজুরের মতো দেখা যায় এই টাইপের মানুষের কিছু ইয়া আছে যে এই জাতীয় জিনিস চমক টমক লাগাই দিয়া অযথা আপনার করোনা দেশের কোনো ভিত্তি নাই কোনো কিছু নাই সেটাকে আমরা চমক সৃষ্টি করি ফিলিস্তিনের চলমান যুদ্ধ গাজা যেটা হচ্ছে এটা হতে পারে এক মাসে শেষ হয়ে যাবে পনেরো দিনে শেষ হয়ে যাবে তো এরপরে দাজ্জাল চলে আসবে কিভাবে আসে মানে এটা কি ওহি আসছে কারোর কাছে এরকম যদি কেউ দাবি করে থাকে তাহলে এটা কোনো ভিত্তিতে কোনো হাদিসে নাই দাজ্জাল আসার জন্য এরকম কোনো দিন ঠিক করে পারে না আপনি যদি বলেন যে পুরো ফিলিস্তিনের যে লড়াই চলছে এই এই পুরো ফিলিস্তিন মুক্ত হয়ে যাবে হবে সেটার জন্য তারপরে দাজ্জাল আসবে তো সেটা কবে হবে সেটা দেখমাত্র আল্লাহ তালা ভালো জানেন আর এরকম কোনো কথাও তো হাদিসে করেনি এইভাবে দেখুন দাজ্জাল কখন আসবে তার আসার আগে পৃথিবীর অবস্থা কি থাকবে সে বিষয়ে আমাদের বিভিন্ন আলামত বিভিন্ন আপনার নিদর্শনের কথা আমরা জানি আমাদের বহু আলামত আছে একশো ছোট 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 বড় আলামতের কথা বিভিন্ন বইয়ে সংকলন করেছেন শেখ মুহাম্মদ আল আরিফি একটা বই সংকলন করেছেন সেখানে একশো একচল্লিশটা আলামতের কথা বলেছেন দশটা বড় আলামত আর একশো একত্রিশটা হলো ছোট আলামত ছোট আলামত বলতে যেগুলো অনেক আগে থেকে ঘটবে এই আলামতগুলো বেশিরভাগই ঘটে গেছে ডাল আসার আগে এবং মাহাদি আসার আগে পৃথিবী জুলমে পরিপূর্ণ হয়ে মহাতি আসা আশাকে বিশেষ করে পৃথিবী জোলমে পরিপূর্ণ হয়ে যাবে কোথাও হেনসা বলতে কিছু থাকবে না তারপরে একটা সময় তার আবির্ভাব ঘটবে আবির্ভাব ঘটার আগে পৃথিবীর একটা পরিস্থিতি তৈরি হবে সেগুলো হাদিসে আছে কিন্তু সুনির্দেশির ঘটনা এটার পরে ঘটবে ওইটার পরে ঘটবে অমুক জায়গায় তার জালে এসে গেছে অমু মাতি আইসে গেছে অমুকে দাবি করছে হান হয়েছে তান হয়েছে এই জিনিসগুলো নিয়ে আপনার নিজে থেকে বিভিন্ন রকমের হিসাব নিকাশ মিলায়া একরকম মানুষকে বিভ্রান্তিতে ফেলে দেওয়ার যে একটা প্রচেষ্টা এটা হওয়া উচিত না এটা খুব গর্বিত এবং অন্যায় কথা এটা আমাদের লক্ষ্য করা উচিত অতএব মানে চলমান যে ফিলিস্তিনের যুদ্ধ যেটা গাজায় হচ্ছে এটার পরপরই দার্জাল আবির্ভাব করবে কোনো কথা আমার জানা কলমিসের কোনো কথা বলা হয়েছে বলে আমি জানি না অতএব কেউ যদি বলে এটা তার দায়িত্ব আমার তিনটি সন্তান তবে হ্যাঁ এটা ঠিক যে দার্জাল আসার আগে পৃথিবীতে দার্জাল আলোচনা উঠে যাবে এমন কোন নবী পৃথিবীতে আসেন নাই যে নবী দাজ্জাল সম্পর্কে মানুষকে সাবধান করেন নাই এবং নবী কিরম সাল্লাহামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যে দাজ্জালের আবির্ভাবের দাজ্জালের পৃথিবীতে তার প্রকাশ ঘটার আলামত হলো মন দাজ্জাল আলোচনা তুলে যাবে অতএব কি আলামতের আলোচনা করা নিষেধ না আলোচনা করতে হবে কোন নিষেধ যা আছে তা মঙ্গলা করা কথা দিয়ে চমা সৃষ্টি করার জন্য না অবশ্যই তার জাল আগমন কখন করতে পারে তার কোন বৈশিষ্ট্য তার বৈশিষ্ট্যগুলো কি থাকবে তার আলামতগুলো কি থাকবে সেগুলো আমাদের জানা থাকবে এবং সেই সাথে তার থেকে আত্মরক্ষার জন্য আমরা আমাদের শেষ বৈঠকে তার জাল থেকে পানা দেওয়া আছে সেটা করবো সুরে কাহের প্রথম দশায় মুখস্ত করার কথা আছে সেটা করবো এক কাহ তেলা কথা বলা আছে ইমানকে মজবুত করতে হবে এগুলো করলে তার জালে থেকে আপনি বাঁচতে পারবেন কিন্তু আগে থেকে বিভিন্ন মুখরোচক কথা যেন আমরা না বলি